আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। তবে কেন এক নহে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির ওপরে প্রথম কুরআনুল কারীম নাযিল করলেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। আলাইহি ওয়াসাল্লামের উপরে কুরআনুল কারীম নাযিল হয়ে গেল। আবু জাহেলকে নবীজি দ্বীনের দাওয়াত দিয়ে দিলেন। অতএব আবু জাহেল নবীজির কাছে চুক্তি করলেন, মুহাম্মদ, তোমার ধর্ম আমরা 6 মাস মানব, আর সাথে সাথে তুমি আমাদের ধর্ম 6 মাস মানবা। এই প্রস্তাবনা দেওয়ার পরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা আপনি যতবার বলেন না কেন আপনার ধর্ম মানা সম্ভব নয়। নবীজি আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুহাম্মদ, আপনার উপরে যেই কালাম নাযিল করেছি, আপনি মক্কা জমিনের মধ্যে আনাচে কোনাচে শুধু দাওয়াত দিতে থাকেন, কে কালেমা গ্রহণ করবে কে করবে না সেটা দেখার টাইম নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মক্কা জমিনের মধ্যে এমন দাওয়াত দিতে শুরু করলেন, আবু জাহেলের চুক্তি মানলেন না। সর্বপ্রথম আবু জাহেল নবীজিকে প্রস্তাব দিলেন, মুহাম্মদ, তোমার ধর্ম মানার জন্য রেডি আছি, কিন্তু শর্ত হলো নবী এই আসমানের উপরে যেই চন্দ্র দেখা যায়, যেই চাঁদ দেখা যায়, এই চাঁদ যদি তুমি মুহাম্মদ দ্বিখণ্ডিত করে দিতে পারো, আমি কথা দিয়ে দিলাম, আমি আবু জাহেল তোমার হাতে হাত রেখে কালেমা পড়বো। সুবহানাল্লাহ। আচ্ছা, এবার বলেন, আবু জাহেল যেই কথাগুলো বলছিলেন সত্য না মিথ্যা বলেন? অতএব আবু জাহেলের এই প্রস্তাব দেওয়ার পরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা ঠিক আছে, আগামীকাল 10টা বাজার সাথে সাথেই নবীজি আবু জাহেলকে ডাকলেন। নবীজি তার শাহাদাত আঙ্গুল আসমানের দিকে উঠাইলেন। উঠানোর পরে সাথে সাথে ইশারা করলেন। করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের ইশারায় চাঁদ আল্লাহর জমিনের উপরে দ্বিখণ্ডিত হয়ে পড়ে গেলেন। সুবহানাল্লাহ।
এমন সময় আবু জেহেল তার একটা মেয়ে ছিল, মেয়েকে বলতেছেন, মা তুমি কি দেখছো যে আসমান থেকে একটা চাঁদ মাটিতে পড়েছে এবং সাথে সাথে দ্বিখণ্ডিত হয়েছে? মেয়ে জবাব দিয়ে বলতেছেন, বাবা আসমান থেকে যেই চাঁদ দ্বিখণ্ডিত হয়ে পড়ছে আমি দেখেছি, এবার কালেমা গ্রহণ করো। আবু জেহেল মুহাম্মদকে বলতেছেন, ভাতিজারে তুমি যেই চাঁদকে দ্বিখণ্ডিত করে ফেলেছ, আমাদের একটা কাফেলা শাম দেশে ব্যবসার উদ্দেশ্যে গেছে, অতএব ওই শাম দেশ থেকে আসার পরে তারা যদি বলে চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে, আমি মোহাম্মদ তোমাকে কথা দিয়ে দিলাম, আমি তোমার হাতে হাত রেখে কালেমা পড়ব।